আজকে আপনাদেরকে একটা চমৎকার কন্ডিশনের টয়োটা এক্স ফিল্ডার জি এডিশনের গাড়িটা দেখাবো আজকে ইনশাল্লাহ। আমি একটু দেখাই আপনাদেরকে, দেখেন কন্ডিশনটা একটু দেখেন, ইন্টেরিয়রটা দেখেন, ইন্টেরিয়রটা এবং এক্সটেরিয়রটা দেখেন, দুটি কালারই কিন্তু বেজ, দুটি ইন্টেরিয়র এক্সটেরিয়র দুটি হচ্ছে বেজ। সো এই গাড়িটা Toyota X Fielder জি এডিশনের গাড়ি। গাড়িটির মডেল ইয়ার 2006, রেজিস্ট্রেশন 2009, 2006-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন। সো গাড়িটির কন্ডিশন একদম টাটকা একটা বডি পাবেন। গাড়িটি কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, যা কিছু আছে সব অরিজিনাল পাবেন ইনশাল্লাহ। আজকে যারা ভালো কন্ডিশনের মধ্যে একটা বাজেটের মধ্যে গাড়ি চান তাদের জন্য কিন্তু s islam cars showroom এই গাড়িটা দিচ্ছে ইনশাল্লাহ। সামনে পিছনে একদম গ্লাস অরিজিনাল, একটু দেখাই আপনাদেরকে, একদম গ্লাস অরিজিনাল পাবেন ইনশাল্লাহ। অ্যান্ড গাড়িটির কালার মানে একদম অরিজিনাল আছে। আপনি যদি হেডলাইটগুলো দেখেন, হেডলাইটগুলো দেখলে বুঝতে পারবেন একদম অরিজিনাল হেডলাইট, 100% অরিজিনাল হেডলাইট আছে। এবং সাইডে যদি দেখাই, দেখেন একটু টায়ারের কন্ডিশনগুলো একটু দেখেন, রিমগুলো একদম নতুন, টায়ারের কন্ডিশনগুলো মাশাআল্লাহ এখনো নতুনের কন্ডিশনে আছে ইনশাআল্লাহ। গাড়িটি অকটেন উইথ সিএনজিতে কনভার্ট করা আছে, এটা 60 লিটার সিএনজিতে কনভার্ট করা আছে, মানে গ্যাস করা। সো ভিতরে ইন্টেরিয়রটা দেখতেই পাচ্ছেন একদম বেজ, মানে বিস্কিট ইন্টেরিয়র, খুবই চাওয়া থাকে। এবং জি এডিশনের দেখতেই পাচ্ছেন সফট টাচ এসি, অ্যান্ড্রয়েড মানে অরিজিনাল প্লেয়ার, ডিভিডি প্লেয়ার একদম অরিজিনাল, অরিজিনাল ড্যাশবোর্ড, অরিজিনাল dashboard. আবার হচ্ছে পাশাপাশি আপনার কোনো রকম স্কেচ নাই, কোনো রকম স্কেচ নাই স্টিয়ারিংয়ে। গাড়িটি হচ্ছে key start, transmission automatic, soft touch AC, G edition and optical meter. একটু ডোরপ্যাড যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন ডোরপ্যাডটা দেখেন কতটুকু ফ্রেশ আছে, একটু দেখেন, আপনারাই জাজ করবেন ইনশাল্লাহ। গাড়িটা দেখে আপনারা জাজ করবেন আমি কি বলেছি, আর আপনারা একটু ফিজিক্যালি এসে ভিজিট করে গাড়িটা সম্পর্কে আপনারা মতামত দিবেন ইনশাল্লাহ। একটু উডেনগুলো দেখেন, দেখেন উডেনগুলো কোনো রকম স্কেচ নেই, দেখেন কোনো রকম স্কেচ নেই। ভিতরে ইন্টেরিয়রটা একদম টোটালি ফ্রেশ অ্যান্ড মাখন কন্ডিশনের। পাশাপাশি একটা আমব্রেস রয়েছে, পাশাপাশি একটা আমব্রেস রয়েছে উইথ কাপ হোল্ডার। গাড়িটি Toyota X Fielder, Toyota X Fielder G এডিশনের, এটা হচ্ছে জি এডিশনের একটি গাড়ি। একটা স্পয়লার আছে, একটা স্পয়লার আছে গাড়িটি। গাড়িটি বেজ ইন্টেরিয়রের মধ্যে একটা চমৎকার কন্ডিশনের। যারা ভালো কন্ডিশনের একটা ফিল্ডার গাড়ি চান তাদের জন্য কিন্তু আমার এই রিভিউটি। দর্শক জানুক আমরা আপনাদের কীরকম গাড়ি, কী কন্ডিশনের গাড়িগুলো দিচ্ছি। আমাদের রিভিউগুলো হাজার হাজার রিভিউ আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন ইনশাআল্লাহ। গাড়িটির মধ্যে 60 লিটার সিএনজি কনভার্ট করা আছে, তারপর কিন্তু পিছনে অনেক স্পেস, বুটি স্পেস মাশাআল্লাহ অনেক বুটি স্পেস পাবেন। গাড়িটি কোনো রকম খোলা কাটা নাই। আপনারা এই যে জয়েন্টগুলো দেখবেন, মানে অরিজিনাল জয়েন্টগুলো বা অরিজিনাল যে ইয়াগুলো আছে এগুলো দেখলে কিন্তু আপনারা যা এক করতে পারবেন ইনশাল্লাহ, ও মানে সব কিছু বলতে পারবেন গাড়িগুলো সম্পর্কে। সো গাড়িটা এতটা ফ্রেশ আছে, আপনারা মানে ফ্রেশ এটার জন্যই বলতেছি, গাড়ি অনেক দেখেছি কিন্তু এই মডেলের গাড়ি এত ভালো কন্ডিশনের Just amazing amazing. ইঞ্জিনটা শুধুমাত্র দেখাবো, রান করে আপনারা এটার স্মুথনেস বা এই বিষয়গুলো আপনারা বলতে পারবেন। দেখেন এই যে দেখেন যে চেসিসের যে নাম্বারটা আছে এখন কিন্তু এই বডির মধ্যে এখনও দেখতেই পাচ্ছেন, মানে খুদাই করে যেভাবে জাপান থেকে আসে একদম সেম কন্ডিশনে কিন্তু গাড়িটা আছে। এইভাবে কয়টা গাড়ি পাবেন আপনারা কমেন্টস করে আমাকে জানিয়ে দেবেন ইনশাল্লাহ। এটা 1500 সিসির অকটেন উইথ সিএনজি চালিত গাড়িটি, VVTi engine, 4 cylinder and সব কিছু মিলে একটা বেস্ট একটা গাড়ি পাবেন। গাড়িটা দেখে শুনে আপনারা যে কোনো জায়গায় অ্যানালাইজ করে অথবা একটা টেস্ট ড্রাইভের অপরচুনিটি s_islam cars আপনাদেরকে দেবে। আপনারা যে কোনো জায়গায় অ্যানালাইজ করে একটা গাড়ি ক্রয় করতে পারবেন। একটা গাড়ি দেখে শুনে ভালো জায়গা থেকে ক্রয় করেন। এই গাড়িটা কোনো রকম শেকিং নকিং তো প্রশ্নই ওঠে না। টয়োটা এক্স ফিল্ডার জি এডিশনের 2006-এর মডেল, 2009-এর রেজিস্ট্রেশন, বেজ কালারের মধ্যে। এটা ইন্টেরিয়র এক্সটেরিয়র দুটাই বেজ এবং দেখতেই পাচ্ছেন আজকে একটা সুপার কন্ডিশনের গাড়ি আপনাদেরকে দেখাতে পেরেছি আলহামদুলিল্লাহ। আপনারা এই গাড়িটা দেখার জন্য অবশ্যই ফিজিক্যালি ভিজিট করবেন। s_islam cars শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা উত্তরা দিয়াবাড়ি, বিআরটির অপোজিটে s_islam cars. আর অবশ্যই অনেকেই অপেক্ষা করতেছেন গাড়িটির প্রাইস নিয়ে, সো অবশ্যই ফিল্ডার, টয়োটা ফিল্ডারের মধ্যে এই গাড়িটা যদি আপনারা ইনশাআল্লাহ 10টার সাথে কম্পেয়ার করার সুযোগ আছে, সো এই গাড়িটির প্রাইস হচ্ছে মাত্র 13,50,000 টাকা। আপনারা কথাবার্তা বলতে পারবেন, গাড়িটা আগে দেখেন, একটা কষ্টের টাকা গাড়ি ক্রয় করবেন, দেখে শুনে কথার সাথে সব কিছু মিল আছে কিনা এই বিষয়গুলো আপনারা ভালোভাবে প্রায়োরিটি দিবেন।